দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন শুরু হতে চলেছে। রাজ্যের উত্তরে অর্থাৎ উত্তরবঙ্গের রাজনীতি যেন প্রতিদিন নতুন মোড় নিচ্ছে। এই উত্তরবঙ্গে আজ তৃণমূল কংগ্রেসের সবচেয়ে দুর্বল জায়গা হিসাবে একটি, আর এ ঠিক সেই সুযোগটাই কাজে লাগাতে কোমর বেঁধে নেমেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবার তিনি এক চমকপ্রদ কূটনৈতিক পদক্ষেপ নিয়ে নিজাম প্যালেসে বৈঠক করলেন গোর্খা জনমুক্তি মোর্চা প্রভাবশালী নেতা বিমল গুরুং ও রোশন গিরির সঙ্গে। এই বৈঠকে রাজনৈতিক তাৎপর্যপূর্ণ তৃণমূলের অস্বস্তি এবং গোটা উত্তরবঙ্গের রাজনীতির চালচিত্র বদলে দেওয়ার সম্ভাবনা রয়েছে। এসব নিয়ে আজকের প্রতিবেদন। উত্তরবঙ্গের মানুষ বারংবার দেখেছে প্রতিশ্রুতি এসেছে কিন্তু বাস্তবায়ন হয়নি। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গে বেশ কয়েকটি আসনে বিজেপি জয়লাভ করেছিল। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনেও মালদা, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার তৃণমূল খাতা খুলতে পারেনি। পাহাড়ে শান্তি নেই, পর্যটন বিপর্যস্ত, চাকরি নেই, উন্নয়নের হাওয়া নেই। এমন পরিস্থিতিতে উত্তরবঙ্গে তৃণমূলের জনপ্রিয়তা হ্রাস পাওয়া অবধারিতই ছিল। রাজ্যের রাজনীতিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভূমিকা দিন দিন গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। এবার তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে দুর্বল জায়গায় আঘাত হানলেন তিনি উত্তরবঙ্গে। কলকাতার বুকে নিজাম প্যালেসে শুভেন্দুর সঙ্গে মুখোমুখি বসেন বিমল গুরুং ও রোশন গিরি। প্রশ্ন উঠছে, হঠাৎ এই বৈঠকের উদ্দেশ্য কী? তবে রাজ্য রাজ্য রাজনীতিতে পাহাড়ি জনজাতি ভোটের অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। তৃণমূল যদি পাহাড়ের জনপ্রিয়তা হারায়, তা সরাসরি প্রভাব পড়বে সমতলের আসনগুলিতেও। শুভেন্দু জানেন, বিমল গুরুংকে পাশে গেলে পাশে পেলে উত্তরবঙ্গের জয়ের পথ অনেকটাই সহজ হবে। এবার প্রশ্ন হলো, বিমল গুরুং আসলে খলনায়ক নাকি নায়ক না গেম চেঞ্জার হতে চলেছে? কারণ বিমল গুরুং একটা পাহাড়ের মুখ ছিল, গোর্খাল্যান্ড আন্দোলনের অন্যতম মুখ। এক এমন এক সময় মোর্চার নেতা হিসাবে বিজেপির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল তার। পরে দু হাজার সতেরো থেকে আঠেরো সালে ঘটনাবলীর পর আত্মগোপন করে থাকেন তিনি দীর্ঘদিন। তৃণমূলের ছত্রছায়ায় ফিরে এলে দলগত অনাস্থা কখনোই যায়নি। দু হাজার চব্বিশ সালে লোকসভায় বিজেপির প্রচারে বিমল গুরুংকে দেখা যায়, আর দু হাজার পঁচিশ সালে মাঝামাঝি তিনি প্রকাশ্যে আসেন শুভেন্দুর সঙ্গে। এটাই কি শেষ কৌশলী মোড়? আর এরপরেই তৃণমূল কংগ্রেসের আতঙ্ক ভুগছেন। উত্তরবঙ্গে ভাঙন তাহলে কি শুরু? কারণ এই বৈঠকের ছবি সামনে আসতে নবান্ন ও তৃণমূলের তৃণমূল মহলে পড়ছে অস্বস্তির ছায়া। কারণ পাহাড়ের তৃণমূলের একছত্র আধিপত্য প্রতিষ্ঠাতা হয়নি কখনোই। বিমল গুরুং তৃণমূলের থেকে দূরত্ব বাড়ার অর্থ পাহাড়ে আবারও বিভাজনের সম্ভাবনা। বিজেপি যদি মোর্চা ও অন্যান্য স্থানীয় শক্তিগুলিকে নিয়ে আসন সমঝোতা করে, তাহলে তৃণমূলের ভরাডুবি অবশ্যই সম্ভাবনা রয়েছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, এই বৈঠকে শুধু চা খাওয়া নয়, এটা ভবিষ্যতে স্লোগান লেখা।
পশ্চিমবঙ্গের এই বার্তা দিতে চাইছে বিজেপি। বিজেপি আবার জোট রাজনীতির পথে হাঁটতে চলেছে। কারণ দু হাজার একুশ সালের পর অনেকেই বলছিলেন বিজেপি একা লড়বে, কিন্তু দু হাজার ছাব্বিশে প্রস্তুতিতে দল এক নতুন স্ট্র্যাটেজি নিয়েছে। সুশীল সমাজ, স্থানীয় নেতৃত্ব, আঞ্চলিক দল সবাইকে এক ছাতার নিচে আনার চেষ্টা করছে। পাহাড়ে বিমল গুরুং, তরাই দুয়ারস রাজবংশী সমাজ, চা শ্রমিকদের সংগঠন, কামতাপুরীরা সবাইকে নিয়ে এই বৃহত্তর Make India North Bengal Alliance গড়ার পরিকল্পনা চলছে। এটাই বিজেপির নতুন যুগের নতুন কৌশল। কৌশলগত দিক থেকে শুভেন্দু অধিকারী এজেন্ডা একটাই। আর শুভেন্দু অধিকারী এই মুভ শুধু উত্তরবঙ্গ নয়, গোটা রাজ্যের বার্তা পাঠাচ্ছে। তিনি শুধু বিরোধী দলনেতা নন, একজন কিং মেকার হতে চলেছেন। কারণ যে রাজনীতিক সর্বদা মাটিতে নামেন, জনসংযোগ রাখেন, তিনি জানেন কোথায় কোথায় শাসক দলের দুর্বল। আর তিনি জানেন উত্তরবঙ্গে যদি ফাটে তাহলে তৃণমূলের গদি কাঁপবেই। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার পাহাড়ে গেছেন, কিন্তু জনতার সমস্যা স্থায়ী সমাধান করেননি তিনি কখনোই। বেকারত্ব, শিক্ষার অভাব, স্বাস্থ্য পরিষেবা সংকটে রয়েছে, সবই অবহেলিত। পর্যটন উন্নয়ন নামে শুধু ভাষণ, বাস্তবে অব্যবস্থা। এই পরিস্থিতিতে বিমল গুরুং যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মুখ খোলেন, তবে তা পাহাড় থেকে সমতল পর্যন্ত এক বিরাট ধাক্কা হতে চলেছে তৃণমূল কংগ্রেসের। এর ফলে ভবিষ্যতে রাজনীতির সমীকরণ কী হতে পারে, বেশ কয়েকটি বিষয় এখন স্পষ্ট। এক, উত্তরবঙ্গে বিজেপি ও গুরুংদের মধ্যে একটি আসনে ভিত্তিক সমঝোতা গড়ে উঠেছে। দুই, রাজ্য রাজ্যের তরাই ডুয়ার্স এবং পাহাড়কে আলাদা করে না দেখা সমগ্র অঞ্চলের ওপর নজর রাখছে বিজেপি। তিন, তৃণমূলের মধ্যে দলীয় ভাঙন ও বিশ্বাসঘাতকতা শুরু হয়েছে, যা উত্তরবঙ্গে আরও প্রকট হতে চলেছে। যখন শুভেন্দু অধিকারী আসন্ন নির্বাচন ছক কষছে মাঠে নেমে গিয়েছেন, তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবারই মতোই ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দার হয়ে পড়েছেন। ক্লাব ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, দান খয়রাত আর সরকারি প্রকল্প দিয়ে ভোট জেতা যায় না, তা উত্তরবঙ্গে ইতিমধ্যে বুঝে ফেলেছে। আজকের দিনটা হয়তো ভোটের দিন নয়, কিন্তু আজকের বৈঠক থেকে আগামী নির্বাচনের দিন রচনা শুরু হয়ে গেল। দর্শক, এই প্রতিবেদনে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।